রয়েছে সেই শাহবাগের মোড়ে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র এবং জনতা সেই শাহবাগে অবস্থান নেয় এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে। এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি রাজধানীর কারওয়ান বাজারে যে প্রথম আলো অফিস এবং যেই ডেইলি স্টারের অফিস রয়েছে সেখানে কিন্তু ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। দর্শক, আপনারা জানিয়ে রাখি আজ বেলা 3টার দিকে কিন্তু শহীদ ওসমান হাদির যে মরদেহ, যে লাশ রয়েছে সেই লাশ কিন্তু সিঙ্গাপুর থেকে বের হয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং সন্ধ্যা 6টার দিকে কিন্তু সেটি ঢাকা হযরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর কিন্তু এসে পৌঁছেছেন এবং তারপরই তার যে মরদেহ রয়েছে সেটি কিন্তু জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আনা হয়। দর্শক, এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হৃদরোগ ইনস্টিটিউটের সামনে কিন্তু সাধারণ ছাত্র জনতার ভিড় এবং পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী কিন্তু কড়া নিরাপত্তায় কিন্তু এই মুহূর্তে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল।
ঢুকছে ভাই, আসছে।
দর্শক, শহীদ ওসমান হাদির শাহাদাতের পরে কিন্তু আমরা দেখেছি সারা বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু শহীদ ওসমান হাদির খুন হয়েছে, সেই খুনের বিচারে এবং গ্রেপ্তারের দাবিতে কিন্তু সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। তারই ধারাবাহিকতা কিন্তু আমরা দেখেছি আজকে রাজধানী ঢাকাতে কিন্তু বাদ জুমার পরে শাহবাগে ছাত্র জনতা কিন্তু ভিড় করেছেন এবং বেলা যত গড়িয়েছে ছাত্র জনতার ভিড়ের মাত্রা কিন্তু তত বেড়েছে। এই মুহূর্তে কিন্তু শাহবাগে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ কিন্তু সাধারণ জনতার উৎসুক ভিড়। তারপরে কিন্তু আমরা দেখেছি যখন ওসমান হাদিকে বাংলাদেশে আনা হয় তখন এয়ারপোর্টের সামনেও কিন্তু আমরা সাধারণ জনতার কিন্তু উৎসুক ভিড় লক্ষ্য করেছি এবং এই মুহূর্তে কিন্তু ওসমান হাদির যে মরদেহ সেটি কিন্তু হিমাগারে রাখার জন্য জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হসপিটালে আনা হয়, সেখানেও কিন্তু মানুষের উৎসুক ভিড় আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি আগামীকাল বেলা 2:30টার দিকে, আগামীকাল দুপুর 2:30টার দিকে কিন্তু শহীদ ওসমান হাদির জানাজা কিন্তু মানিক মিয়া সংসদের সামনে মানিক মিয়া অ্যাভিনিউর যেই রোড, সেই মানিক মিয়া অ্যাভিনিউতে কিন্তু শহীদ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরে কিন্তু আমরা যতটুকু জেনেছি তারপরে কিন্তু শহীদ ওসমান হাদির যেই দাফন কার্য কিন্তু সম্পন্ন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে, জামে মসজিদের পাশে কাজী নজরুল ইসলামের কবরের পাশেই কিন্তু তাকে সমাহিত করা হবে বলে আমরা জানি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সামনে কিন্তু সাধারণ জনতার কিন্তু উৎসুক ভিড়। ভাই, আমাদের একটু সাইড দিবেন ভাই, ভাই একটু সাইড দিবেন।
ভাই, ফোনটা একটু সামনে দেন, একটু সামনে দেন।
ভাই, একটু সাইড দিবেন ভাই।
দেওয়া আছে, দেওয়া আছে।
আমি ফ্রেমে আছি,
ওকে।
ভাই, একটু সাইড দেন।
ভাইয়া, হাতটা আপনি লাগান না ভাই, আপনি হাতটা লাগান না। ভাই,
আমি তো ভাই
না না, কোথায় টিকটকের কাজ তো এটা না ভাই।
আমরা তো পাবলিক ভাইয়া।
তাহলে কেন পাবলিকের কাজ এটা, গণমাধ্যম কর্মী দাঁড়াতে পারতেছে না।
পাবলিকের কাজ এটা?
আপনি আসেন ইয়া নিয়ে।
আমরা তো ভাই দাঁড়াতে
ভাই, ওই যে আমার সিনিয়র রিপোর্টার দাঁড়াতে পারতেছে না। বলেন আপনি।
পিস্তল দেন আগে, পিস্তল দিয়ে দেন ভিতরে, এটা।
বিরক্ত করতেছে দায় পুলিশের গায়ের উপর পড়তেছি, পুলিশ আমাদেরকে ধাক্কা দিচ্ছে।
ভাই, ভাই, ভাই।
বেরিয়ে যাচ্ছেন আপনারা।
আর আপনাদের কাজটা কি ভাই এখানে? সরেন না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ব্রিফ শেষ হলে আমি বলতেছি ওনাকে।
অ্যাম্বুলেন্সে করে হৃদরোগ ইনস্টিটিউটে এখানে তাকে হিমাগারে রাখা হয়েছে এবং তার জানাজার নামাজ আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল বেলা 2:30টার সময় ঘোষণা করেছেন এবং তিনি জানিয়েছেন যে মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের মাঠে বিশেষ একটি ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা জানাজায় অংশগ্রহণ করবেন তারা সবাই যেন কোনো ভারী ব্যাগ বা ভারী কোনো জিনিসপত্র না নিয়ে আসেন, সে ব্যাপারে আহ্বান জানিয়েছে। আমরা বলতে চাই, এই যে জুলাইয়ের সমস্ত শক্তি আজকে যারা একত্রিত হয়েছি, এই ওসমান হাদির মৃত্যুর মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ বিনির্মাণে আমরা নতুন করে শপথ নিতে চাই এবং আমরা বলতে চাই যে একটি বাংলাদেশপন্থী নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের দিকে আমরা যেতে চাই এবং বলতে চাই, যারা বিভিন্ন পক্ষ স্যাবোটাইজ করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ষড়যন্ত্রকে রুখিয়ে দিয়ে বাংলাদেশের আপামর ছাত্র জনতা আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের রক্তের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের শপথ নিয়েছে এবং আগামীকাল বেলা 2:30টায় তার জানাজা নামাজ সম্পন্ন করে বেলা 2:30টায় প্রধান উপদেষ্টা জি, আগামীকালকে জানাজার নামাজের পরে তাকে আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে তাকে শায়িত করা হবে এবং তখন আবার তাকে সেন্ট্রাল মসজিদের সামনে হয়তো বা আরেকটা জানাজার নামাজের আয়োজন করা হতে পারে। আপনারা সবাই আমাদের যে সংসদ ভবনের পাশে মানিক মিয়া অ্যাভিনিউতে যে বিশেষ জানাজার ব্যবস্থা করা হয়েছে সেখানে সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে দেশবাসীর কাছে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা শান্তভাবে শহীদ উসমান হাদি ভাইয়ের রক্তের যে শপথ নিয়েছেন, আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের দাবি আদায়ের জন্য মাঠে থাকবেন। কেউ যাতে কোনো ধরনের কোনো স্যাবোটাইজ করে আমাদের ঐক্য বিনষ্ট না করতে পারে এবং কোনো ধরনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, কোনো ধরনের কোনো সংবাদ মাধ্যম, কোনো ধরনের টিভি চ্যানেল বা কোনো ধরনের কোনো প্রতিষ্ঠানে যাতে আক্রমণ না করে সে ব্যাপারে আমরা সবাই যথাসাধ্য চেষ্টা করব। এবং আপনাদেরকে বলতে চাই যে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের জন্য যে রক্ত দিয়েছে এবং জুলাইয়ের যে 1400 শহীদ হয়েছে এবং আমরা ছাত্র জনতা যে মাঠে নেমে এসেছি, আমাদের জুলাই এখনও শেষ হয় নাই এবং আমরা একটি নতুন গণতান্ত্রিক পন্থায় নতুন একটি সরকার গঠনের মাধ্যমে আমরা এই বাংলাদেশপন্থী একটি রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চাই, যারা শুধুমাত্র বাংলাদেশের অধিকার নিয়ে কাজ করবে, বাংলাদেশের জনমানুষের অধিকার নিয়ে কাজ করবে বলে আমরা মনে করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার যদি কোনো আপডেট থাকে আপনাদেরকে জানাবো।
একটা প্রশ্ন, মানিক মিয়া এভিনিউতে আমরা কিছুক্ষণ আগে সংবাদ পেয়েছি যে বিশেষ জানাজা 2টায় অনুষ্ঠিত হবে, সময়টা পরিবর্তন হয়েছে।
জি, আমরা প্রধান উপদেষ্টার যে পেজ আছে সেই পেজে মূলত 2:30টা লেখা এবং অনেকে সংশোধন করে আবার 2টায় বলছে। আসলে আমরা জানতে পারবো, তবে বাদ জোহর বলাটাই শ্রেয়, যে জোহরের 1:30টায় নামাজ হবে, তারপরে বাদ জোহরে আমরা সবাই মিলে সমবেত হবো।
ওকে, ধন্যবাদ রাজ ভাই, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া, সময়
আপনি আমার হেল্প করবেন, আমি কিন্তু আপনার হাতে দিই না। টেলিভিশনের ভাই আপনার ভিতরে ঢুকতে পারতেছেন, অবশ্যই আমি শোধ করবো। আর কেউ আছে নাকি?